বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের Bangla khamar ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে বিশ্বাস আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো রয়েছি। আজকে আমরা উপস্থিত হয়েছি সিলেটের মৌলভীবাজারে রাজনগর থানাতে। আজকে আমরা এসেছি ২৫০০ বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য। আমরা সিলেটের রাজন ভাইয়ের সাথে কথা বলবো। উনি প্রধান হ্যাচারি থেকে ২৫০০ বাচ্চা অর্ডার করেছেন। আমরা জানব যে সারা বাংলাদেশে এত বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তিনি কেন প্রধান হ্যাচারি থেকে বাচ্চা অর্ডার করলেন এবং আসলে প্রধান হ্যাচারির উপর তার কীরকম আস্থা রয়েছে, তিনি যেরকম কোয়ালিটির বাচ্চা অর্ডার করেছিল আসলে সেরকম কোয়ালিটির বাচ্চা পেয়েছে কিনা। এছাড়াও অনেক কথা শুনবো তার মুখ থেকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা রাজন ভাইয়ের কাছে, তার কাছ থেকে শুনি প্রধান হ্যাচারি সম্পর্কে এবং তার এই যে একটা খামার করার অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা কতদিনের এবং সে এর আগে কি করতো এই সংক্রান্ত তার মুখ থেকে অনেক তথ্য জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রতিবেদনে। দর্শক, যেমনটা বলছিলাম যে আমরা সিলেটের মৌলভীবাজারে উপস্থিত হয়েছি এখানে ২৫০০ বাচ্চা ডেলিভারি করার জন্য। আজকে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো তার পরিচয় এবং প্রধান হ্যাচারির ঠিকানা, তারা কোথায় থেকে পেল এবং যে জাতের বাচ্চা তারা অর্ডার করেছিল সেই জাতের বাচ্চা পেয়েছে কিনা বা এ গ্রেডের মানসম্মত বাচ্চা পেয়েছে কিনা সেটা তার মুখ থেকে শুনবো আমরা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি আপনার পরিচয়টা দিতেন, মানে আমরা কোন জায়গায় বর্তমানে অবস্থান করছি সেটা যদি জানাতেন।
অবশ্যই, আমি মৌলভীবাজার জেলা রাজনগর থানা আর গ্রাম বরগাঁও পড়ছে, ওইখান থেকে অবস্থান করছি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রাজন মিয়া।
আপনি প্রধান হ্যাচারি থেকে কতগুলো বাচ্চা অর্ডার করেছেন?
এখন প্রধান হ্যাচারি থেকে আমি 2500 বাচ্চা অর্ডার করেছি।
বিগত দিনে আপনার প্রধান হ্যাচারির সাথে কেমন করে সম্পর্ক হলো, আপনি প্রধান হ্যাচারির খোঁজ কেমন করে পেলেন?
ওই আমি প্রবাসে ছিলাম, এই ইউটিউবের মাধ্যমে দেখা হয়েছে, তারপর ওনার সাথে যোগাযোগ করে মানে আমি ওই বাচ্চা প্রথমে ওই 700 বাচ্চা উঠাইছিলাম, তারপর ওইখান থেকে কিছু প্রফিট পাইছি। পরে ভাবলাম যে না একটু ভালোই আছে, তাহলে দেখা যাক 1000 বাচ্চা নিয়ে কী করি, কি করা যায়। তারপর 1000 বাচ্চা উঠাই, তারপরে দেখা যায় একটু ভালো আছে। এখন আবার ওই 2500 বাচ্চা উঠাইছি, উঠাইয়া এখন দেখতেছি কি করা যাবে।
আচ্ছা, প্রধান হ্যাচারির অফিস কিন্তু দুইটা রয়েছে। একটা হচ্ছে সার্জেন্ট জহিরুল ইসলাম রাজু, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সৈনিক তিনি। আরেকটা হচ্ছে মমিনুল হক মমিন ভাইয়া। আসলে আপনি কার কাছ থেকে বাচ্চা অর্ডার করেছিলেন যদি জানাতেন?
ওই মুমিনুল হক মুমিল ভাইয়ার কাছ থেকে মানে বাচ্চা অর্ডার করছি, মানে প্রথম থেকেই এখন পর্যন্ত মানে করছি। আরও যদি সামনে আরও যদি মানে বা আমার বাচ্চা লাগে কিংবা আমি খামার আরও বড় করতে চাই, তো ওনার কাছ থেকেই মানে আমি বাচ্চা নেব।
আসলে আপনারা যেরকম জাতের বাচ্চা অর্ডার করেছিলেন, কি জাতের বাচ্চা অর্ডার করেছিলেন আপনি?
ওই আমি খাকি ক্যাম্বেল এ গ্রেডের মানের বাচ্চা মানে অর্ডার করছি, মানে আমি পাইছিও, মানে উনি নিজেই বাসাতে নিয়ে আসছেন, আইসে আমাকে ওই এ গ্রেডের বাচ্চাই আছে, মানে ওইখানে কোনো ভেজাল হয় নাই। যে অনেকখানে আছে যে ওই 35 টাকা কিংবা 40 টাকা কিংবা 25 টাকায়ও মিলে, কিন্তু আমি ওনাকে বলছি যে প্রাইস যতই হোক সমস্যা নেই, কিন্তু আমাকে এ গ্রেডের বাচ্চা, আমি একটাও মানে বি গ্রেডের বাচ্চা পাই নাই।
মানে আপনি বলছেন যে যেরকম জাতের বাচ্চা অর্ডার করেছিলেন সেরকমই পেয়েছেন বা মানসম্মত এ গ্রেডের বাচ্চাই পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই এ গ্রেডের বাচ্চা পাইছি।
আপনি বাচ্চা পেয়ে কীরকম মানে খুশি?
হ্যাঁ, অনেক খুশি, খুশি। এখন না খুশি তো আরও হব, যাতে সামনে দিয়ে যদি আরও আল্লাহ বড় করার চেষ্টা করে কিংবা আমি উন্নতি লাভ করি, তাহলে তো আরও অনেক খুশি।
আপনার জন্য শুভকামনা এবং দোয়া, আপনি আরও ভালো কিছু করেন ইনশাল্লাহ। আমরা চাই যে Bangla khamar ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেন আপনার সফলতার গল্প সারা বাংলাদেশের মানুষকে জানান দিতে পারি। তো দর্শক, যেমনটা শুনছিলেন রাজন ভাইয়ের কাছ থেকে, সিলেটের মৌলভীবাজারে আমরা এসেছি, ওনার কাছ থেকে যেমনটা শুনছিলেন প্রধান হ্যাচারির সুনাম সারা বাংলাদেশেই ঠিক তেমনই প্রধান হ্যাচারির একটা সুনাম রয়েছে। প্রধান হ্যাচারি সারা বাংলাদেশের একটা আস্থার জায়গা। তো ওনার কাছ থেকে আমরা শুনেছি প্রধান হ্যাচারি সম্পর্কে এবং যেই জাতের বাচ্চা অর্ডার করেছিল সেই জাতের বাচ্চা পেয়েছে কিনা, আসলে বাচ্চাগুলো মানসম্মত কিনা, এ গ্রেডের কিনা, সেটা তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি। এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। প্রধান হ্যাচারির মমিনুল ভাইয়া বাচ্চা ডেলিভারি দিল। এটা হচ্ছে সিলেটের মৌলভীবাজারের রাজনগর থানাতে। দেখতেই পারলেন যে আমরা রাজন ভাইয়ের বাসাতে অবস্থান করছি বর্তমানে। উনি প্রধান হ্যাচারি থেকে এর আগেও অনেকবার বাচ্চা অর্ডার করেছিল, এবারও তিনি 2500 বাচ্চা অর্ডার করেছে। সেই বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য মমিনুল ভাইয়া স্বয়ং উপস্থিত হয়েছেন এখানে এবং রাজন ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আসলে মমিনুল ভাইয়ের সাথে তার কীরকম পরিচয়, কোথা থেকে পরিচয় হয়েছে, বাংলাদেশে এত এত প্রতিষ্ঠান থাকতে কেন তারা প্রধান হ্যাচারি থেকে বাচ্চা অর্ডার করলো, সেই সংক্রান্ত নানান তথ্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। তো আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।